মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলে আমরা যন্ত্রণা লুকিয়ে হাসতে পারি। কচুর ডগা, যেটির আন্তর্জাতিক মূল্য $7.99, বাংলা টাকায় যার মূল্য প্রায় 900 টাকা। তবে স্থান বদলের মধ্যে আপনিও রাস্তার পাশে পড়ে থাকা কচুর ডগার মতো মূল্যহীন। বর্তমানে আপনি যে স্থানে বা অবস্থায় আছেন, তাতে যদি আপনি মূল্যহীন হয়ে থাকেন, তাহলে সুযোগ বুঝে স্থান পরিবর্তন করে ফেলুন। দেখবেন আপনার মূল্য ঠিক এই সুপার শপের কচুর ডগার মতো বেড়ে যাবে। স্থান, কাল, পাত্রভেদে অনেক সময় অনেক কিছুর মূল্য অনেক বেশি বেড়ে যায়। সঠিক সময়ে স্থান পরিবর্তন করাটাই জরুরি। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। মাথার উপরে যে শূন্যতা, তার নাম আকাশ। আর বুকের ভেতরে যে শূন্যতা, তার নাম দীর্ঘশ্বাস। কান্না পেলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পর আকাশ সুন্দর হয়ে যায়। প্রিয় মানুষটির পাশে থাকা মানে এক আকাশ সমান ভালোবাসার সমতুল্য। কেউ বিশ্বাস ভঙ্গ করার পর যদি সরাসরি দোষ স্বীকার না করে, অজুহাত দেখায়, তবে সেই মানুষকে আর কখনো বিশ্বাস করো না। বর্ষাকালে এখানে, শীত গ্রীষ্মে ওখানে বাস করব। মূর্খরা এভাবেই চিন্তা করে, শুধু জানে না জীবন কখন কোথায় শেষ হয়ে যাবে। যে মনের কষ্টকে স্পষ্টভাবে প্রকাশ করতে পারে না, তার রাগের প্রবণতা সবচেয়ে বেশি। তুমি যতটা কষ্ট পেয়ে কাঁদো, তার চেয়েও অধিক কষ্ট পেয়ে আমি হাসি। জীবন দুঃখের গল্প নয়, হয়তো আপনি একটি খারাপ অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছেন। যদি কিছু হতে চাও, তাহলে কারো ব্যথার ওষুধ হও, কারণ প্রতিটা মানুষ শুধু কষ্ট দেয়।